BNP chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া লন্ডনে উন্নত চিকিৎসা শেষে দেশে ফিরছেন আগামীকাল মঙ্গলবার সকাল 10:30টায়। খালেদা জিয়ার সফর সঙ্গী সহ মোট 14 জন একসঙ্গে দেশে ফিরবেন। মঙ্গলবার 6 মে সকাল 10:30টায় খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। এর আগে সোমবার লন্ডন সময় বিকেল 4:30টায় হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন বেগম খালেদা জিয়াকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। কাতারের রাজধানী দোহায় হামাদ ইন্টারন্যাশনাল বিমানবন্দরে 1 ঘন্টার যাত্রা বিরতি থাকবে। এ সময় সেখানে এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজনীয় জ্বালানি নেওয়া হবে। এরপর সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এয়ার অ্যাম্বুলেন্সটি। BNP উইং থেকে আরও জানা গেছে, খালেদা জিয়া সহ বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আরও থাকছেন তার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। থাকছেন মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য ও বাফুফের সভাপতি তাবিথ আউয়াল, যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক এম আহমেদ, খালেদা জিয়ার সহকারী মাসুদুর রহমান, মিসেস দিলারা মালিক, তার দুই গৃহ পরিচারিকা ফাতেমা বেগম ও রূপা শিকদার। এদিকে দলীয় চেয়ারপারসনকে অভ্যর্থনা জানাতে এরই মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে BNP. অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের 11টি স্পটে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে।